কবিতার লাইন মনে পড়ছে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। পদ্মার পারে আমি একটা গাছের কাছে এত ফল ধরছে, গ্রাম্য ভাষা বলে জম্মের ধরা ধরছে। ওই যে দেখাচ্ছি আপনাদেরকে, মানে পিস ফল, মানে যাকে বলে জম্মের ধরা ধরছে। ওই যে কি বলবেন একে ভাই, পিস ফল এমনি বেশি ধরতে, এই গাছ আর অনেক বেশি ধরছে একেবারে। ওই যে পাখি বসে আছে, ফল খাওয়ারও পাইনি, ফল তো পাকে নাই। বৃষ্টি খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। আমি বন্ধুরা একেবারে বৃষ্টির পূর্ব মুহূর্তে ভিডিওর পঞ্চম পার্ট, পদ্মা নদীর পাড়ে ভ্রমণ, দ্বিতীয় পর্যায়ের ভ্রমণ, ভিডিও নং 5 থেকে আপনাদেরকে স্বাগতম। আমি সামনে যাচ্ছি, দেখি বৃষ্টির আগে আমি ওই ঘাটে পৌঁছাতে পারি কিনা। একটু দূরেই কিন্তু আমাদের সেই ঘাট, যে ঘাট আন্দারমানিক বাজারের ঘাট আর কি। আর এপাশের রাস্তাটা কিন্তু নান্দনিকতা অনেক। এ পাশের রাস্তাটাই দেখুন, এই যে বালির বস্তা দিয়ে এই রাস্তাটা, বালির বস্তা তো উপরে টেপা টেপা থাকে, কিন্তু এখানে একেবারে বালির বস্তাকে প্লেন করে স্থাপন করা হয়েছে। প্লেন করার কারণ দুই স্তর পাশাপাশি দুই স্তর বালির বস্তা ফেলার কারণে কিন্তু এটা একটা মজবুত, মানে ওয়ালাইকুম আসসালাম, পাকা সড়কের মতো হয়ে গেছে।
সমুদ্র আছে না?
আমি সামনেই যাচ্ছি, আপনারা সাথে থাকুন। এই যে বাতাসের ছোঁয়া আমার শরীরে এসে লাগছে, কালো মেঘ, কালো মেঘের চোখ রাঙ্গানি, বিদ্যুতের চমক, আর তার সাথে আগাম বার্তা হিসেবে মৃদুমন্দ বাতাস আমার গা ছুঁয়ে দিচ্ছে একেবারে বন্ধুর মতো। ওই যে সনবাতা এখানে, এপাশে এই যে ছাগলেরা ঘাস খাচ্ছে। আর আমি আপনাদেরকে এই পদ্মাপাড়ের ভিউ দেখানোর জন্য ছুটে এসেছি সেই ঝিটকা থেকে। তখন কিন্তু একেবারে গনগনে রৌদ্রতপ্ত দুপুর ছিল, আর এখন এই যে আকাশটা কি পরিমাণ কালো হয়ে গেল, গাছের ডালগুলো দমকা হওয়ায় নড়তে শুরু করলো। এই ছাগলেরা, এই যে এরা কিন্তু বুঝতেই পারছে না যে একটু পরে ঝড় হয়ে যাবে সম্ভবত। এই যে পাশে দেখতে পাচ্ছি হোটেল মনে হচ্ছে, হ্যাঁ হালকা খাদ্যের হোটেল। আর ওই পাশে হল নিচে ভাসমান হোটেল। দুটো হোটেলে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। এখন যে কি পরিমাণ বৃষ্টি বয়ে যাবে আল্লাহ জানে, সেরকমই তো একটা আগাম সতর্কতামূলক একটা অবস্থা তৈরি হয়েছে, মানুষ কিন্তু সতর্ক হয়ে যাচ্ছে। এই যেখানে নাগরদোলা, সম্ভবত ঈদের দিন এখানে প্রচুর মানুষ সমাগম হয়েছিল।
আল্লাহ ভরসা, ওইটা যাবে, ওইটা যা।
আর এখন আমরা সেই একেবারেই সেই ভাসমান হোটেলটির কাছে আমরা এসে গেছি। একটু পরে আমি এসব কিছু দেখানোর পর আমি এখান থেকে বিদায় নিয়ে আন্দারমানিক ঘাটে চলে যাব। এই যে ভাসমান হোটেলটি দেখুন কি সুন্দর, আমি ভিউটা খুব সুন্দর করে দেখাচ্ছি। ওই যে পারে আপনারা চর দেখতে পাচ্ছেন নদীর মাঝে, এই যে পারে গ্রাম, এই যে কালো মেঘ, এই যে পাশে একটা হোটেল, চড়ক গাছ, আর এই আর ডাইন পাশে একেবারে সোজা গেলে হলো, একটু এগিয়ে গেলেই আমরা পেয়ে যাব আন্দারমানিক বাজার। হরিরামপুরের এই যে পদ্মাপাড়ের নৈসর্গিকতা, সৌন্দর্য, শ্রান্তি বিনোদনের একটা সুন্দর মহাসমারোহ অবস্থা। এসব দেখার জন্য দুপুর ভালো হয় না, বিকেলবেলা সবাই দল বেঁধে মোটর সাইকেলে, অন্যান্য অটো বাইক রিজার্ভ করে, সিএনজি করে যে যেভাবে পারে সেভাবেই কিন্তু এই ঘাটে আসে। এই ঘাটে একটু বিনোদন করার জন্য বিকেলেই আসার উপযুক্ত সময়। তাই এ টাইমে আসলেও লস বলতে কিছু নেই, তবে প্রচণ্ড রোদ থাকলে তো একটু অসুবিধা হবেই ভাই। এজন্য আজকে আকাশ ভরা মেঘ, হয়তো ঝরে পড়বে বৃষ্টি, এজন্যই একটু ঠান্ডা লাগছে এবং শীতল লাগছে, ভালো লাগছে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওর পঞ্চম পার্ট আপনারা যে আমার সাথে শরীর থেকে উপভোগ করলেন। ও, আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে এখানে দেখুন, এই যে একটা চরকা ফ্যান, চরকা ফ্যান, মানে খুঁটির মাথায় একটা চরকা ফ্যানকে যেন সেট করে রেখেছে, কি সুন্দর লাগে। যাই হোক, এসব কিছু দেখলাম। আর এই যেখানে হলো নিবিড় গাছের বাগান, কি গাছ? ইউক্যালিপটাস, অনেক লম্বা গাছ এগুলো। আমাদের পদ্মাপাড় এলাকা সহ সারা হরিরামপুরে কিন্তু ইউক্যালিপটাস গাছের সংখ্যা প্রচুর। যাই হোক, এগুলো অনেক সুন্দর গাছ। আর এই পাশে ওই যে ওই পাশে পদ্মা নদীর ওই পাড়ে কিন্তু আমি এখনো আলো পরে থাকতে দেখছি, ওই পাশে এখনো এই মানে ঘন মেঘ পৌঁছায়নি, ওখানে এখনো রোদ দেখা যাচ্ছে। আর এদিকে সামনে এই পথটা ধরে একেবারেই পদ্মার পার বরাবর যে কোনো সময় ভাঙ্গন কবলিত হয়ে মানুষ নিচে পড়ে যেতে পারে, এভাবে অনেকে পরে অ্যাক্সিডেন্ট করেও। পদ্মা পাড়ে একটু সাবধানে চলাফেরা করতে হয়, নাহলে দৈবাত দুর্ঘটনা ঘটে যাওয়া মোটেই বিচিত্র নয়, সবই আল্লাহ পাকের হাতে। তারপরেও সাবধানতার তো কোনো ত্রুটি করা যাবে না। এই যে হুজুররা যাচ্ছেন এই ঘাট দিয়ে, ঘাট থেকে সামনের দিকে আমি ওনাদেরকে ফলো করে সামনের দিকে অগ্রসর হচ্ছি। ওই যে দেখুন কত বড় বড় বস্তা নিচে পড়ে গেছে, এই যে এই বস্তাগুলো কিন্তু উপরে ছিল, নিচে পড়ে গেছে এইভাবে।